আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সংখ্যার তুলনা করে দেখাচ্ছি আবারও। এখানে এখানে আছে সাতাশি হাজার পাঁচশো ছাব্বিশ আর একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ। তাহলে বড় সংখ্যা কোনটা? এটা হবে, এইদিকে চিহ্ন হবে। এখানে এক দুই তিন চারটা সংখ্যা, এখানে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা। তাহলে আমরা তো আগে বলেছি যে যে সংখ্যা অঙ্কের সংখ্যা বেশি সেটি বৃহত্তর অর্থাৎ বড়, তাহলে এটা বড় হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কোনটা? এটাই সাত, এটাই ছয়, এটা বড় হবে। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো সাত হলেও এখানে দেখো আমাদের এইখান থেকে সবগুলো সংখ্যাই একই আছে, এখানে পাঁচ আর এখানে আছে ছয়, তো দশকের ঘরে এখানে পাঁচ এখানে ছয়, তাহলে এটা বড় হবে, এদিকে চিহ্ন হবে। তো চোদ্দ পৃষ্ঠাতে তোমাদের সাকিব একটি সাইকেল কিনতে চায়, তাই সে বিভিন্ন দোকানে সাইকেলের দাম যাচাই করলো। বিভিন্ন দোকানে সাইকেলের দাম পাঁচ হাজার দুশো আটত্রিশ টাকা, সাত হাজার তিনশো উনত্রিশ টাকা এবং আট হাজার তিনশো চব্বিশ টাকা, ছয় হাজার একশো সাঁইত্রিশ টাকা এবং সাত হাজার তিনশো পঁচিশ টাকা। কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি? সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাই এবং চিহ্ন দ্বারা প্রকাশ করি। তো দেখো কিভাবে করেছি আমি। প্রথমে লিখব প্রদত্ত সংখ্যাগুলো যথাক্রমে, এই সংখ্যাগুলো আমি লিখব, যে এখানে যে টাকাগুলো আছে এই টাকার এই যে সংখ্যাগুলো আমি লিখব, এভাবে যথাক্রমে লিখে নিলাম। তারপর সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। তারপরে আমি সংখ্যা এখানে দেখো ছোট কোনটা পাঁচ হাজার দুইশো আটত্রিশ, এটা সবচেয়ে ছোট। তারপরে হবে ছয় হাজার একশো সাঁইত্রিশ, ছয় হাজার একশো সাঁইত্রিশ লিখলাম। তারপর হবে সাত হাজার, সাত হাজার তিনশো পঁচিশ, তারপরে কত হবে তার সাত হাজার তিনশো উনত্রিশ, তারপর হবে আট হাজার তিনশত চব্বিশ। তো এটা কিন্তু আমি দেখো আমি কিভাবে করেছি। প্রদত্ত সংখ্যাগুলো যথাক্রমে পাঁচ হাজার দুশো আটত্রিশ, সাত হাজার তিনশো উনত্রিশ, আট হাজার তিনশো চব্বিশ, ছয় হাজার একশো সাঁইত্রিশ, সাত হাজার তিনশো চব্বিশ। তো সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। ছোট কোনটা সবচেয়ে, এখানে যেহেতু সবগুলো অঙ্ক সংখ্যা কিন্তু এক দুই তিন চার, সবগুলো চারটি করে অঙ্ক সংখ্যা আছে, এগুলো সবগুলোতে চারটা সংখ্যা, এক দুই তিন চার, চারটি অঙ্ক সংখ্যা। এই জন্য এখানে এখানে আছে পাঁচ হাজার, এখানে আছে ছয় হাজার, আর এখানে আছে সাত, এখানেও সাত, এখানে আট। তাহলে সবচেয়ে ছোটো কোনটা পাঁচ হাজার দুশো আটত্রিশ, তারপরে কয় হাজার ছয় হাজার একশো সাঁইত্রিশ, তারপরে এখানে আছে সাত হাজার, এখানেও সাত হাজার, কিন্তু এখানে আছে সাত হাজার তিনশত পঁচিশ আর এখানে আছে সাত হাজার তিনশত উনত্রিশ, তো পঁচিশ, তারপর লিখবো তার সাত হাজার তিনশত উনত্রিশ, তারপর লিখব আট হাজার তিনশত চব্বিশ। খেয়ে তারপর দেখো সুতরাং তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে সবচেয়ে ছোট সংখ্যা। এখানে বলেছে যে কোন দামের সাইকেলটি কোন দামের সাইকেলটি সবচেয়ে সস্তা, সবচেয়ে কম দাম তাহলে কোনটা? সবচেয়ে কম দাম হচ্ছে পাঁচ হাজার দুশত আটত্রিশ। তাহলে আমি লিখব সুতরাং পাঁচ হাজার দুইশত আটত্রিশ টাকা দামের সাইকেলটি সবচেয়ে সস্তা, এবং এই যে বেশি যে সেটা লিখবো আমি আট হাজার তিনশত চব্বিশ টাকা দামের সাইকেলটি সবচেয়ে দামি।